আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমরা দেখব ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের ভগ্নাংশের খেলা যে অধ্যায়টা রয়েছে সেই অধ্যায়ের একশো পাঁচ নম্বর এবং একশো ছয় নম্বর পৃষ্ঠায় যে কাজগুলো দেওয়া আছে সেই কাজগুলো আমরা করব। তো এখানে বলা হয়েছে ভগ্নাংশের যোগ বিয়োগ। বলা হলো যে চলো গ্রিডের সাহায্যে ভগ্নাংশের যোগ ও বিয়োগের কৌশল জেনে নেই। তো এটা ক নম্বর দেওয়া আছে, প্রথমে আমরা ক নম্বরটা দেখে নেব। এখানে করেই দেওয়া আছে, জাস্ট এখানে আমি বোঝাবো বিষয়টা কিভাবে হলো। তো এখানে দেখুন তিন ভাগের এক ভাগের সাথে যোগ করতে হবে তিন ভাগের এক ভাগ। এখানে গ্রিডটা দেখতে পাচ্ছেন তিন ভাগ, এই যে হর, হর যা থাকবে গ্রিডের ভাগ ততটাই হবে, আর লব যতটা হবে আর গ্রিডে রং করা অংশ ততটা হবে। এখানে তিন ভাগের এক ভাগ হচ্ছে রং করা, ওকে। এখানেও এই গ্রিডটাও তিন ভাগ, এখানে লব দেখতে হর দেখতে পাচ্ছেন তিন ভাগ, তো তিন ভাগের এক ভাগ হচ্ছে রং করা। তো সমহর বিশিষ্ট হলে, অর্থাৎ হর যদি একই হয় দুইটা ভগ্নাংশের মধ্যে, তো আমাদের উত্তরে সেই হরটাই লিখতে হবে, ওকে, সেই হর লিখতে হবে। এখন প্রথম ভগ্নাংশের মধ্যে রং করা আছে কতটুকু এবং দ্বিতীয় ভগ্নাংশের মধ্যে আছে রং করা কতটুকু, সেই দুটো যোগ করে দেব। তো এখানে এক অংশ রং করা, এখানেও এক অংশ রং করা, তো যোগ করলে হবে দুই অংশ, ওকে। এখানে তিনটা ঘর আঁকাই নিতে হবে গ্রিডের, তিনটার মধ্যে দুইটা অংশ হচ্ছে রং করা, একটা অংশ ফাঁকা থাকবে, অর্থাৎ তিন ভাগের দুই ভাগ। আশা করি বিষয়টা বোঝা গেছে। এবার আমরা খ নম্বরটা দেখব। খ নম্বরটা সমহার বিশিষ্ট নয়, এটা একটু আলাদা। তো এখানে দেখতে পাচ্ছেন তিন ভাগের দুই ভাগ, অর্থাৎ তিন ভাগের দুই ভাগ রং করা, এই এক দুই তিন, তিন ভাগ, তিন ভাগের দুই ভাগ রং করা, এই তো কালার করা আছে। তার সাথে যোগ করতে হবে পাঁচ ভাগের এক ভাগ। কয় ভাগ? পাঁচ ভাগ। এক দুই তিন চার পাঁচ, এই গ্রিডটা মোট পাঁচ ভাগে ভাগ করা, তার মধ্যে এক ভাগ রং করা। তো এই দুটো আমরা যদি যোগ করতে চাই, তার আগে আমাদের কি করে নিতে হবে? সমহর বিশিষ্ট করে নিতে হবে। এই তিন এবং পাঁচের জায়গায় এমন একটা সংখ্যা নিয়ে আসতে হবে যেটা দুইটা ভগ্নাংশের মধ্যে থাকে। তো সমহর বিশিষ্ট করার জন্য আমরা এই যে হরগুলোর লসাগু করব, তিন এবং পাঁচের লসাগু করলে হবে তিন পাঁচ পনেরো। যেহেতু এই দুইটাই হচ্ছে মৌলিক সংখ্যা, তো কোনো কিছু দিয়ে ভাগ যায় না, তো আমরা তিন এবং পাঁচের গুণ করে দেব, তাহলে পনেরো হবে। তো পনেরো আমাদের এই ভগ্নাংশের হরে হরে পনেরো হতে হবে, এই ভগ্নাংশের হরের মধ্যেও পনেরো হতে হবে, ওকে। তাহলে এখানে দুই ভাগ তিন প্রথমে লিখে নেওয়া হয়েছে, তারপর এই যে নিচে পনেরো বানাইতে আমাদের কত গুণ করতে হবে? পনেরো বানাইতে পাঁচ গুণ করতে হবে। তাহলে নিচে যদি পাঁচ গুণ করি, উপরেও পাঁচ গুণ করতে হবে, ওকে। তাহলে পাঁচ দুগুণে দশ, তিন পাঁচ পনেরো। তাহলে এটা একটা হইলো।
এবার পরেরটা দেখি এক ভাগ পাঁচ। এই তো এক ভাগ পাঁচ প্রথমে লিখে নেওয়া হয়েছিল। এই পাঁচের সাথে কত গুণ করলে পনেরো হয়? নিশ্চয় তিন গুণ করলে পনেরো হয়। তাহলে তিন পাঁচ পনেরো, তো তিন নিচে গুণ দিলে ওপরেও গুণ দিতে হবে, তিন একে তিন, তিন পাঁচ পনেরো। তো এখন দশ ভাগ পনেরো এবং তিন ভাগ পনেরো সমহার বিশিষ্ট হয়েছে, পনেরো এবং পনেরো সমান হর। এখন এই দুটো আমরা যোগ করে দেব। তো দশ ভাগ পনেরো যোগ তিন ভাগ পনেরো, সমহর বিশিষ্ট যদি থাকে তাহলে উত্তরে সেই হরটাই লিখে নেওয়া যায়, কারণ এই হর দুইটার লসাগু এই এইটাই হবে, অর্থাৎ পনেরো এবং পনেরো লসাগু পনেরোই হবে। এবার দশ এবং তিন যোগ করে নেব, তেরো হবে। তার মানে উত্তরে যে গ্রিডটা হবে সেটা পনেরো ভাগের তেরো ভাগ রং করা থাকবে। ওকে, আর এই যে পনেরো ভাগের দশ ভাগ রং করা থাকবে একটা গ্রিডে, আর পনেরো ভাগের তিন ভাগ রং করা থাকবে আর একটা গ্রিডে। ওকে, এবার আমরা দেখব এই গ্রিডটা থেকে তিন ভাগের দুই ভাগ থেকে পনেরো ভাগের দশ ভাগটা কিভাবে আসলো আমাদের। তাহলে যেহেতু আমরা লসাগু করে দেখলাম এই এই গ্রিডটা পনেরো ভাগ হতে হবে, তাহলে অলরেডি কিন্তু তিনটা ভাগ আছেই। ওকে, অলরেডি কয়টা ভাগ আছে? তিনটা ভাগ। তো আমরা তিনের সাথে পাঁচ গুণ করে কিন্তু পনেরো বানাইছি, তাহলে তিনের সাথে এখানেও পাঁচ গুণ করতে হবে, অর্থাৎ এই তো এই এই বরাবর গ্রিডের দাগ দিতে হবে পাঁচ, কয়টা? চারটা দাগ দিলে পাঁচটা ঘর হবে, এক দুই তিন চারটা, চারটা দাগ দিলাম পাঁচটা ঘর হলো। পাঁচটা ঘর মানে হচ্ছে পনেরোটা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো, অর্থাৎ পনেরো ভাগের দশ ভাগ আমাদের কি থাকবে? রং করা থাকবে। এই তো দশটা আছে এখানে রং করা। এবার আমরা দেখব হচ্ছে পনেরো ভাগের তিন ভাগ কিভাবে হয়। এখানে কিন্তু পাঁচ ভাগের এক ভাগ ছিল রং করা, তার মানে এই পাঁচের সাথে কত গুণ করে পনেরো বানাইছিলাম? তিন। অর্থাৎ এই যে এই বরাবর আমাদের কি করতে হবে? দুইটা দাগ দিতে হবে, তাহলে আমাদের তিনটা ঘর চলে আসলো। ওকে, কয়টা ঘর আসলো এখানে? তিনটা, এক দুই তিন, তিনটা ঘর। তাহলে কয়টা হবে? যেহেতু এই এই বরাবর পাঁচটা আছে, এই বরাবর তিনটা আছে, তিন পাঁচ পনেরোটা ঘর হবে। ওকে, তাহলে পনেরো ভাগের তিন ভাগ এখানে রং করা। আশা করি বোঝা গেছে। এখন এই যে উত্তরে আমাদের পনেরোটা ঘর আঁকাই নিতে হবে। আঁকানোর পর এই যে দশটা কিন্তু ছিল, দশ এবং তিন, অর্থাৎ পনেরো ভাগের তেরোটা ঘর আমাদের রং করা থাকবে। এই যে তেরোটা ঘর এখানে রং করা আছে, চোদ্দ পনেরো, দুইটা ঘর বাকি আছে। ওকে, আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। এবার আমরা নেক্সট গ নম্বরে চলে যাই।
এখানে দেখুন চার ভাগের তিন ভাগ বিয়োগ করতে হবে চার ভাগ এক ভাগ। যেহেতু সমহর বিশিষ্ট হরগুলো একই, সেহেতু আমরা উত্তরে কি নিতে পারি, এই হরটা নিতে পারি। এবার তিন থেকে জাস্ট বিয়োগ করব এক, তাহলে হবে দুই। এখানে তিনটা ছিল, এইটা বাদ দেওয়া হয়েছে। হুম, তিনটা ছিল রং করা, এই জায়গাটা বাদ দেওয়া হয়েছে। এই জায়গাটা কোনটা, এটা না? তাহলে এই জায়গাটা যদি বাদ দেওয়া যায় এটা এটা থাকে, তাহলে এই তো উত্তরে এই এই গ্রিডের ঘরগুলো আছে বাকি, অর্থাৎ চার ভাগের দুই ভাগ, চার ভাগের দুই ভাগ অবশিষ্ট থাকলো। এবারে আমরা ঘ নম্বরটা দেখব। ঘ নম্বরে বলছে চার ভাগের তিন ভাগ, এক দুই তিন চার, চার ভাগের তিন ভাগ রং করা, এক দুই তিন ভাগ রং করা, বিয়োগ করতে হবে চার ভাগের এক ভাগ। তাহলে এক দুই তিন চার, চার ভাগ তো আছেই, তার মধ্যে এক ভাগ রং করা। ওকে, তাহলে যেহেতু সমহর বিশিষ্ট, উত্তরে কিন্তু হচ্ছে সেই হরটাই হবে। ওকে, চার হলো, তারপর এই যে তিন থেকে এক বাদ দিলে দুই হবে, অর্থাৎ চার ভাগের দুই ভাগ এখানে রং করা হবে। অর্থাৎ এই যে তিনটা ভাগ ছিল, তিনটা ভাগের থেকে একটা ভাগ আমাদের বাদ দিতে হবে, তিনের থেকে এক বাদ দিলে দুই হবে, অর্থাৎ চার ভাগ থেকে চার ভাগের দুই ভাগ হবে রং করা আনসারে। ওকে, তাহলে এখান থেকে এই সোজা কোনটা আছে, এটা, এটা যদি বাদ দেওয়া যায় তাহলে এই দুটো থাকে, মাঝের দুইটা, তাহলে মাঝের দুইটাই আমাদের কালার করতে হবে। ওকে, তাহলে আমরা নেক্সট দেখি, ইও নাম্বারটা দেখি। এখানে বলছে তিন ভাগের দুই ভাগ থেকে পাঁচ ভাগের এক ভাগ বিয়োগ করতে হবে। এখানে সমহর বিশিষ্ট নেই, সেহেতু আমাদের এই যে হরগুলো সমহর বিশিষ্ট করতে হবে, সেজন্য আমাদের হরগুলোর লসাগু করতে হবে। তো তিন এবং পাঁচ মৌলিক সংখ্যা, তিন এবং পাঁচের লসাগু হয় পনেরো। ওকে, তিন পাঁচ পনেরো। এখন এই যে পনেরো আমাদের কি করতে হবে, উভয় হরের মধ্যে থাকতে হবে। তাহলে এই তিনের জায়গায় পনেরো বানাবো, এই পাঁচের জায়গাতেও পনেরো বানাবো। এখন দেখুন এইখানে লিখে নেওয়া হয়েছে যে হচ্ছে উম তিন ভাগের দুই ভাগ, মানে এইটাই তিন ভাগের দুই ভাগ লিখে নেওয়া হয়েছে, এবং তিনের সাথে পাঁচ গুণ করলে কিন্তু পনেরো হয়, তো নিচে পাঁচ গুণ করে নেওয়া হয়েছে, ওপরেও পাঁচ গুণ করে নেব আমরা। তো পাঁচ দোকানে দশ, তিন পাঁচ পনেরো, তো দুই তিন ভাগের দুই ভাগ আর পনেরো ভাগের দশ ভাগ, এটা এটা সেম ভগ্নাংশ, সমতুল ভগ্নাংশ বলা হয় এগুলোকে। ওকে, এবার এক পাঁচ ভাগের এক ভাগ লিখে নেওয়া হয়েছে, পাঁচ ভাগের এক ভাগ লিখে নেওয়া হয়েছে, পাঁচের সাথে তিন গুণ করলে পনেরো হয়, নিচে তিন গুণ করছি, উপরেও তিন গুণ করতে হবে, তাহলে তিন একে তিন, তিন পাঁচ পনেরো। ওকে, তাহলে পনেরো ভাগের তিন ভাগ, এটা এই ভগ্নাংশের সমতুল ভগ্নাংশ। ওকে, এবার আমরা দেখব যে পনেরো ভাগের দশ ভাগ কিভাবে বানাতে হয় গ্রিড, পনেরো ভাগের তিন ভাগ কিভাবে বানাতে হয়। তো যে গ্রিডটা দেওয়া ছিল সেই গ্রিডকে তো তিন ভাগ তো ছিল এই গ্রিডটা, এক দুই তিন, তাহলে এই পাঁচ গুণ করছিলাম তিনের সাথে, তিনের সাথে কি গুণ করছিলাম, পাঁচ গুণ করছিলাম। তো এখানে এই যে পাঁচটা ঘর হবে, একটা দুইটা তিনটা, চারটা, পাঁচটা, এক দুই তিন চার পাঁচটা। তাহলে দেখুন পনেরো ভাগ হয়েছে, এটা কিন্তু পনেরো ভাগ, এই যে এইটাই, হ্যাঁ এইটাই জাস্ট আমি দেখালাম। এই ঘর এটার মধ্যে পনেরোটা ভাগ আছে, পনেরোটার মধ্যে দশটা কিন্তু রং করা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এখানে দেখুন দশটা কিন্তু রং করা। তো আমাদের হয়ে গেল। এবার এই যে এইটা যে দেওয়া ছিল পাঁচ ভাগের এক ভাগ, তো এইটা আহ, পাঁচের সাথে কত গুণ করছিলাম? তিন গুণ করছিলাম, অর্থাৎ এক দুই তিন চার পাঁচ, এই পাঁচের সাথে কত গুণ করছিলাম? তিন। তাহলে এই যে কলাম বরাবর আমাদের তিনটা আঁকাইতে হবে, একটা দুইটা তিনটা। তাহলে এখন দেখুন এই যে উপরে যে তিন হয়েছে, তিন, তিনটা কিন্তু রং করা ঘর, হ্যাঁ তিনটা রং করা, উম, আর পনেরোটার মধ্যে তিনটা রং করা। ওকে, তাহলে এখানে কিন্তু পনেরোটা। তাহলে এখন আমরা যদি বিয়োগ করি তাহলে এই যে সমহর বিশিষ্ট একটা লিখে নেওয়া যায়, তাহলে একটা হর আমি লিখে নেব, তাহলে হবে এখানে পনেরো, তাহলে দশ থেকে তিন বাদ দিতে হবে, দশ থেকে জাস্ট তিন বাদ দিতে হবে, কত হবে? দশ থেকে তিন বাদ দিলে সাত হবে। ওকে, তাহলে সাত ভাগ পনেরো মানে পনেরো ভাগের সাত ভাগ। তাহলে এই যে এখানে পনেরোটা ঘর থাকবে, তার মধ্যে সাতটা রং করা থাকবে। ওকে, আশা করি বিষয়টা ক্লিয়ার হয়েছে। নেক্সট ভিডিওতে আমরা একক কর্মপত্র এই অঙ্কগুলো নিয়ে আলোচনা করব। এখানে বলছে গ্রিড এঁকে নির্দিষ্ট অংশ রং করে ভগ্নাংশ যোগ অথবা বিয়োগের ফলাফল খাতায় লিখো। গ্রিড আঁকাইতে হবে, যোগ বিয়োগ করতে হবে। ওকে, তো এই ভিডিও লিঙ্কটা এই ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। ধন্যবাদ।